আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, জানাজার নামাজ বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়। এক, জানাজার নামাজ ও দাফন করার ফজিলত কি? দুই, জানাজার ফরজ কয়টি? তিন, জানাজার নামাজে সুন্নত কয়টি? চার, জানাজার নামাজ পড়ার নিয়ম কি? পাঁচ, প্রাপ্ত পুরুষ ও মহিলার কোন দোয়া পড়তে হবে? অর্থাৎ মাইয়াত যদি প্রাপ্ত পুরুষ ও মহিলা হয় তাহলে কোন দোয়া পড়তে হবে? ছয়, অপ্রাপ্ত ছেলের জন্য কোন দোয়া পড়তে হবে? সাত, অপ্রাপ্ত মেয়ের জন্য কোন দোয়া পড়তে হবে? আট, জানাজার দোয়া দুরুদ জানা না থাকলে কি পড়বে? আমরা অনেকেই জানি না, জানাজার দোয়া দুরুদ জানা না থাকলে তখন কি করবে, কি আমল করবে? প্রিয় দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব, ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য Mustakim 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। প্রিয় দর্শক, চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। জানাজার নামাজ ও দাফন করার ফজিলত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি ঈমানের সাথে ও আত্মবিশ্বাসের মনোভাব নিয়ে সওয়াবের আশায় কোনো মুসলমানের জানাজার পিছনে চলবে এবং তার সাথে থাকবে, এমনকি তার জানাজার নামাজ পড়বে এবং তার দাফনের কাজ সম্পন্ন করে আসবে, সে 2 কেরাত সওয়াব নিয়ে ফিরবে। সুবহানাল্লাহ। প্রত্যেকটি কেরাত হবে উহুদ পাহাড়ের সমান। আর যে ব্যক্তি জানাজার নামাজ পড়ে তাকে দাফন করার পূর্বে ফিরে আসে, সে 1 কেরাত নিয়ে ফিরবে। জানাজার নামাজ প্রকৃতপক্ষে আল্লাহ পাকের নিকট মাইয়াতের জন্য দোয়া করা। ইবনে মাজাহ। জানাজার নামাজ ফরজে কেফায়া। এই নামাজে রুকু, সিজদা ও কেরাত নেই। 4 তাকবীরের সাথে নামাজ আদায় করতে হয়। প্রিয় দর্শক, 2 নম্বরে আমরা যে বিষয়টি জানব সেটা হলো জানাজার ফরজ কয়টি? জানাজার ফরজ 2টি। এক, 4 তাকবীর বলা। দুই, দাঁড়িয়ে নামাজ পড়া। প্রিয় দর্শক, 3 নম্বরে জানব জানাজার নামাজের সুন্নত কয়টি? জানাজার নামাজের সুন্নত 3টি। এক, প্রথম তাকবীরের পর সানা অর্থাৎ সুবহানাকাল্লাহুম্মা পাঠ করা। এখানে শুধু সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা হবে, ওয়া জাল্লা সানাউকা বলতে হবে। বাকি নামাজের যে সানা পড়ি যেরকমভাবে পড়ি সেইভাবেই আমরা পড়ব। দুই, দ্বিতীয় তাকবীরের পর দুরূদ শরীফ পাঠ করা, দুরূদ ইব্রাহিম পাঠ করা। তৃতীয় তাকবীরের পর দোয়া পাঠ করা। প্রিয় দর্শক, 4 নম্বরে আমরা জানব জানাযার নামাজ পড়ার নিয়ম। মৃত ব্যক্তিকে সামনে রেখে ইমাম সাহেব মৃতের বুক বরাবর দাঁড়াবেন। মুক্তাদিগণ কাতারবন্দি হয়ে পিছনে দাঁড়াবে। নিয়ত এভাবে করবে যে আমি জানাযার নামাজ এই মাইয়াতের জন্য আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে এই ইমামের পিছনে চার তকবীরের সাথে আদায় করছি। অতঃপর উভয় হাত কান পর্যন্ত উঠিয়ে তাকবীরে তাহরিমা বলে নাভির নিচে হাত বেঁধে নেবে। তারপর সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক পরে আবার তাকবীর বলবে, কিন্তু এ সময় হাত উঠাবে না। অতঃপর দুরুদ ইব্রাহিমি পড়বে এবং তৃতীয়বার ও হাত উঠানো ব্যতীত তাকবীর বলবে। যদি মাইয়াত বালেক পুরুষ বা মহিলা হয় তাহলে এই দোয়া পড়বে। প্রিয় দর্শক, 5 নম্বরে যে বিষয়টি আমরা গুরুত্বপূর্ণ জানব সেটা হলো মাইয়াত যদি প্রাপ্ত পুরুষ বা মহিলা হয় তাহলে সেক্ষেত্রে এই দোয়াটি পড়বে। اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. প্রিয় দর্শক, এখানে বাংলাতে উচ্চারণ দেওয়া আছে, আমরা পড়ে নিতে পারি। প্রিয় দর্শক, বাংলার উচ্চারণের পাশাপাশি নিচে অর্থ দেওয়া আছে। হে আল্লাহ, তুমি ক্ষমা করে দাও আমাদের মধ্যে যারা জীবিত এবং যারা মৃত্যুবরণ করেছে তাদের, যারা উপস্থিত, যারা অনুপস্থিত, যারা ছোট ও বড়, মহিলা ও পুরুষ, সকলকে মাফ করো। হে আল্লাহ, তুমি আমাদের মধ্যে যাকে জীবিত রাখবে তাকে ইসলামের আদর্শের উপর রাখো, আর যাকে মৃত্যুদান করবে তাকে ঈমানের সাথে মৃত্যুদান করো। শুধু তোমার রহমতই কামনা করি, হে অতি দয়ালু পরম করুণাময়। প্রিয় দর্শক, 6 নম্বরে যে বিষয়টা জানবো সেটা হলো মাইয়াত যদি নাবালেক ছেলে হয়, মৃত ব্যক্তি যদি নাবালেক অপ্রাপ্ত ছেলে হয়, সেক্ষেত্রে কোন দোয়া পড়তে হবে? আর যদি মাইয়াত নাবালেক ছেলে হয় তাহলে এই দোয়া পড়বে, اللهم اجعله لنا فرطا واجعله لنا أجرا وذخرا ওয়াজআলহু লানা শাফিআন ওয়া মুশাফফাআ। বাংলায় উচ্চারণ দেওয়া আছে। অর্থ হলো, হে আল্লাহ, এই সন্তানকে পরকালে আমাদের জন্য অগ্রিম নেক আমল হিসাবে কবুল করে লও, তাকে আমাদের আখিরাতের প্রতিদান ও পুঁজি হিসাবে গ্রহণ করে নাও এবং তাকে আমাদের সুপারিশকারী বানিয়ে। প্রিয় দর্শক, 7 নম্বরে যে বিষয়টি জানবো সেটা হলো অপ্রাপ্ত মেয়ের জন্য কোন দোয়া পড়তে হবে। অর্থাৎ মাইয়াত যদি নাবালেক মেয়ে হয় তাহলে নিম্নের দোয়া পড়বে, আল্লাহুম্মা জাআলহা লানা ফারতাও ওয়াজআলহা লানা আজরাও ওয়া যুখরাও ওয়াজআলহা লানা শাফিআতাও ওয়া মুশাফফাআ। বাংলা উচ্চারণ দেওয়া আছে। অর্থ হলো, হে আল্লাহ, তুমি এই মেয়ে সন্তানকে আমাদের পরকালের জন্য অগ্রিম নেক আমল হিসাবে কবুল করে লও এবং তাকে আমাদের পরকালের পুঁজি হিসাবে গ্রহণ করে লও এবং তাকে আমাদের সুপারিশকারিণী বানিয়ে দাও। এই দোয়া পড়ার পর চতুর্থবারে তাকবীর বলে প্রথমে ডান দিকে, তারপর বাম দিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবে। এই সালাম ওয়াজিব। উত্তম হলো উভয় দিকে সালাম ফিরানোর পর হাত ছেড়ে দেওয়া। যদি সালামের পূর্বে অথবা এক সালামের পর হাত ছেড়ে দেয়, তবুও জানাজার নামাজ হয়ে যাবে। জানাজার নামাজ ইমাম এবং মুক্তাদি উভয়ের জন্য একই রূপ, শুধু এতটুকু ব্যবধান যে ইমাম তাকবীরগুলো এবং উভয় দিকে সালাম দ্বয় উচ্চ স্বরে বলবে, মুক্তাদিগণ নীরবে বলবে। এ তত্ত্বাদিত সানা, দুরুদ এবং দোয়া ইমাম ও মুক্তাদি সকলেই নীরবে পড়বে। এই নামাজে তাশাহুদ, কেরাত এবং সূরা ফাতিহা পাঠ করতে হয় না। বিশেষ দ্রষ্টব্য, যাদের জানাজার দোয়া দুরুদ জানা নাই তাদের জন্য তাড়াতাড়ি শিক্ষা করে নেওয়া প্রয়োজন। প্রিয় দর্শক, 8 নম্বরে যে বিষয়টির কথা বলেছিলাম, জানাজার দোয়া দুরুদ জানা না থাকলে কি পড়ব, সে বিষয়টি জানবো। জানাজার দোয়া দুরুদ জানা না থাকলে অত্যন্ত দুঃখজনক এবং লজ্জার ব্যাপার। তবে না জানা থাকা অবস্থায় তাকবীর বলে এতটুকু পড়ে নিবে, আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত। আবারও বলছি, যারা দুরুদ এবং জানাজার বিষয়গুলো জানে না, দোয়া দুরুদ পারে না, তাদের জন্য শুধু তাকবীর বলে শুধু এইটুকু বললেই চলবে, আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত, আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত। প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি সকলকেই দেখার অনুরোধ করব এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই এই ভিডিও থেকে শিক্ষা নিয়ে আমল করার তৌফিক দান করুন। আমিন।